আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন অসুস্থ থাকার পরে আবার আপনাদের মাঝে তিন কাঠার একটা ভিডিও নিয়ে আসলাম। দোয়া করবেন বন্ধুরা। এই যে দেখেন তিন কাঠার প্লটটা অনেক সুন্দর একটা প্লট। তিন দিকেই বাড়িঘর আছে, একদিকের সামনের দিকে রাস্তা এবং রাস্তা এক ইঞ্চি জায়গাও যায় নাই। অনেক সুন্দর প্লেস। এই যে সাথে বাড়ি ভাড়া চলতেছে, দুই পাশেই ভাড়া চলতেছে। এই যে দেখেন দোতলা বাড়ির সাথে অনেক সুন্দর একটা প্লট, তিন কাঠার প্লট, রাস্তা বাদে তিন কাঠা, একেবারে খুব সুন্দর একটা জায়গায়। যে দেখেন আর একটা ছয়তলা হচ্ছে পাশে, এই যে সাথেই জায়গাটা, এই যে একদম বালু টালু দিয়ে একদম ভরাট করা, খুব সুন্দর। আপনারা এখনই বাড়ি করতে পারবেন, ভাড়া দিতে পারবেন। যারা দ্রুত বাড়ি করবেন, ওই যে আমাদের আটতলা দেখেন হচ্ছে, সাথেই একদম আমাদের এই রিসোর্টের এই প্রজেক্টের ভিতরে এই জায়গাটা, এই প্রজেক্টের জায়গা খালি নাই, একটা জায়গা বের হয়েছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, জায়গাটা দ্রুত বিক্রি হয়ে যাবে বন্ধুরা, দেরি করবেন না, দ্রুত বিক্রি হয়ে যাবে। যারা নেবেন শুধু যোগাযোগ করবেন তাড়াতাড়ি। একদম খুব সুন্দর, একদম স্কোয়ার প্লট, কোনো বেকাতারা নাই, লম্বা সাইজের স্কোয়ার, কোনো বেকাতারা নাই, অনেক সুন্দর একটা প্লট। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নম্বরে, জায়গাটা দ্রুত বিক্রি হয়ে যাবে বন্ধুরা। যারা নিরিবিলি জায়গা খুঁজছেন বন্ধুরা, নিরিবিলি থাকবেন। ওই দেখেন আমাদের আটতলা হচ্ছে, খুব সুন্দর প্লেস। এই যে রাস্তা, গাড়ি নিয়ে দৌড়িয়ে বাড়ির ভিতরে আসবেন, একদম এখনই গাড়ি নিয়ে বাড়ির ভিতরে আসবেন সাথে সাথে। ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।